Ice cream, ice cream.
ক্ষীর খাইতে খাইতে একেবারে সব স্যাম্পল রাখছে। পাঁচশো টাকা কিনছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা যাব মতলব দক্ষিণ। আমি গত দুই দিন আগে একটি ফেসবুকে পোস্ট করেছিলাম মতলব দক্ষিণের বিখ্যাত খাবার কি কি আছে, তার মধ্যে কমেন্টস করেছে আমার বন্ধু আরিফুল ইসলাম অবি, ওইখানে নাকি ক্ষীরটা খুব প্রসিদ্ধ এবং বিখ্যাত। আরও একজন কমেন্টস করেছে সরকার রাসেল ভাই, উনিও বলেছেন ক্ষীরটা ওখানে বিখ্যাত, কিন্তু বর্তমানে নাকি ক্ষীরে অনেক ভেজাল করে। তাই আজকে আমরা ওইখানে যাব এবং কি মতলব দক্ষিণের ক্ষীর ট্রাই করব। এ নিয়ে একটি পূর্ণাঙ্গ ব্লগ ভিডিও তৈরি করতেছি। ভিডিওটি সবাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি। আজকে আমরা দাউদকান্দি থেকে সিএনজি যোগে যাব মতলব। প্রথমে আমরা দাউদকান্দি ব্রিজের নিচে গোমতী সেতুর নিচ দিয়ে ইউটার্ন করে বলদাখাল চলে আসি। বলদাখাল থেকে যে রাস্তাটি রয়েছে চাঁদপুর যাওয়ার, সেই রাস্তায় করে আমরা যাব আজকে মতলব দক্ষিণ। আর যেতে যেতে আপনাকে তাদের দেখাবো রাস্তার দুপাশের সবুজ সুন্দর ভিউগুলা। আর এখন রাস্তাটি কিন্তু অনেক প্রশস্ত হয়েছে। আর আমরা আজকে সফর সঙ্গী হিসেবে আছি আমরা এই পাঁচজন, আমি Kazi Sohag, নীরব প্রধান, বাইজিদ রহমান, ফয়সাল নাহিদ এবং কাজী হারুন। আমরা পাঁচজন মিলে যাচ্ছি সিএনজি যোগে। আমরা দেখতে দেখতে চলে এসেছি এই মুহূর্তে কালারকান্দি গ্রামে। এই গ্রামটি অনেক সুন্দর একটি গ্রাম। এই গ্রামে রয়েছে বিশাল বড় একটি হেফিজা মাদ্রাসা, মসজিদ, একটি ছোটখাটো কমপ্লেক্স বলতে পারেন। আর কালারকান্দি গ্রামের মধ্য দিয়ে কিন্তু চলে গেছে এই দাউদকান্দি টু চাঁদপুর যেই আঞ্চলিক মহাসড়ক রয়েছে সেই মহাসড়কটি। এই মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেছি কালারকান্দি মাদ্রাসা কমপ্লেক্সের এখানে। দেখতেই পাচ্ছেন আমাদের হাতের বাম পাশেই কালারকান্দি মাদ্রাসা। আপনাদের যাদের কাছে গ্রামীণ এই সবুজ শ্যামলা দৃশ্যগুলো ভাল লাগে তারা অবশ্যই আমার ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর বিশেষ করে যারা প্রবাসীরা দেশের বাইরে থাকেন তাদের কাছে কিন্তু গ্রামীণ এই সবুজ শ্যামলা দৃশ্যগুলো দেখলে অনেক ভালো লেগে থাকে। তাই কিন্তু আমার বিদেশি দর্শকদের কথা চিন্তা করে গ্রামীণ ভিডিওগুলো আমি একটু বেশি করে থাকি, আপনারা দেখতে পারেন। আমরা এই মুহূর্তে কিন্তু চলে এসেছি গোয়ালমারি চৌধুরী বাড়ি সংলগ্ন যে পুরাতন রাস্তাটি ছিল গোয়ালমারি বাজারের মধ্য দিয়ে গিয়েছে, সেই রাস্তাটি দিয়ে আজকে আমরা যাব। যেহেতু বাজারের ওই রাস্তাটিতে অনেক জ্যাম থাকে, তাই আজকে আমরা এই চৌধুরী বাড়ি সংলগ্ন রাস্তাটি দিয়ে বাজারের ভিতর দিয়ে যাব। আর আপনাদেরকে দেখাচ্ছি সেই পুরাতন রাস্তাটি। এটাই কিন্তু ছিল একসময় গোয়ালমারি মেন রাস্তা। পরে যখন বাজার হয়েছে এবং রাস্তাটিও প্রশস্তিত হয়েছে, তারপরে কিন্তু ওই নতুন রাস্তাটি হয়েছে। আর আমরা কিন্তু গোয়ালমারি বাজার পের পার হয়ে এখন আমরা চলে এসেছি কয়রাপুর গ্রামের কাছাকাছি। হাতের ডান পাশে গ্রামটি হচ্ছে কয়রাপুর গ্রাম, আর সামনে কিন্তু রয়েছে কয়রাপুর স্টিল ব্রিজ, যেটি একটু সামনেই পড়বে।
স্টিল ব্রিজ বলে অথবা বেইলি ব্রিজ বলে। এই কয়রাপুরে কিন্তু রয়েছে এই রোডের মাধ্যমে মাত্র একটি স্টিল ব্রিজ। এই ব্রিজটি পার হলেই সামনে আসলে নিশ্চিন্তপুর, সেখানে রয়েছে একটি সুন্দর বটবৃক্ষ। সেই বটবৃক্ষটির নিচে আমরা কয়েকদিন আগে গিয়েছিলাম, আজকেও সেখানে যাব এবং কি সেই বটগাছের সাথে ছবি উঠাবো এবং কি আপনাদেরকেও দেখাবো সেই বটগাছটি। এই কয়রাপুর মাদ্রাসা আছে, এখানে একটা মসজিদ আছে। এখানে কিন্তু সবসময় এই হুজুররা মসজিদের জন্য কালেকশন করে থাকে, দেখি আমরা ছোটবেলা থেকেই। আর এখন চলে এসেছি আমরা নিশ্চিন্তপুর সেই বটগাছের কাছেই। আর এখানে আসতে দেখলাম যে এখানে মৌমাছির চাষাবাদ করা হয়, যেটিকে চাষের মধু বলা হয়। সে চাষের মধুর জন্য এখানে মৌমাছির চাক বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে রয়েছে।
কপিলের সান্ডা এখন আমরা পেয়ে গেছি দাউদকান্দি কয়রাপুর নিশ্চিন্তপুর গ্রামে এসে। এই সেই সান্ডা, বাংলাদেশের সান্ডা।
আমরা কিন্তু সিএনজি নিয়ে আসার পথেই পথিমধ্যে আমাদের সিএনজির যে ক্লাসের কেবল থাকে সেই কেবলটি ছিঁড়ে যায়। এটা ঠিক করার জন্য কিন্তু আমরা এই মুহূর্তে চলে এসেছি সিরারচর বাজারে।
কে তাহলেই আপনি রোদ রাইতে বই কি রে না
দেখতেছি প্রেশারটা উঠে যাচ্ছে যে, হ্যাঁ প্রেশারটা দেখতেছি, হাই প্রেশার না লো প্রেশার।
ও ফেসার দিতেছেন না ফেসাব দিতেছেন? ভাই আরেকটা বানান
ক্যামেরা রেডি। দেন দেন মজুই হাসা কথা কই আমরা না ফুরাই দেন উঠতে বাবাই দিতে হয়।
ও বেতে পুরা দেয়াতে না ভাই, আমি ভিতরে ইয়ে করে দিই।
দেখি কি দিচ্ছে তাহলে। ও আইসক্রিমের কালারটা খুব সুন্দর আইছে। ও
পার্লার থেকে সাজাই আনছে, এমনি সুন্দর সুন্দর এমনি আয় না।
পার্লার তো সাদা আনছে আইসক্রিম কইয়া। হ্যাঁ আবার
Ice cream ice cream.
আমার মতো যাদের শৈশব নব্বই দশকের বা গ্রামে বাস করতেন, আগে কিন্তু বাড়িতে বাড়িতে এইসব আইসক্রিম নিয়ে আসতো এবং কি বাপ মার কাছে বায়না ধরতাম আইসক্রিম কিনে দেওয়ার জন্য। দুটি আইসক্রিম এক টাকা অথবা চারটি বরফ এক টাকায় বিক্রি করতো, অথবা চালের বিনিময়ে আইসক্রিম দিত। এখন কিন্তু আর ওইভাবে আইসক্রিম বিক্রি হয় না।
এই মুহূর্তে আমরা আছি সিরিয়ার চর ব্রিজে। এটি হচ্ছে দনাগোদা নদী। কিন্তু আকাশটা খুব সুন্দর দেখা যায়, মেঘ দিয়ে তোমার বাইশা বাইশা রয়েছে পাহাড়ের মতো।
এই বেড়িবাঁধ সড়কটি মূলত একটি গুরুত্বপূর্ণ জেলা মহাসড়ক এবং এর মাধ্যমে মতলব উত্তর ও দক্ষিণ উপজেলার মানুষ রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করে থাকেন। এই সড়কটির দৈর্ঘ্য ষাট কিলোমিটার।
কি খবর মামা, কেমন আছেন আপনি?
চলো নামাজ পড়তে যাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলো। তাহলে
ওই সামনে কাতার পাপিরা থাকে ফিরে উড়াই দিচ্ছিস নাকি?
কিরা কিছুক্ষণ নাই, ভালো আছেন?
কিছু কইনি আমি, আমিও আমিও
কি জামাই?
থাকতে হবে গোষ্ঠী মারি।
আঙ্কেল
ডাইরেক্ট ভিডিওটা শেষ করে দিল।
ভালো আছেন?
চলেন নামাজ পড়ে চলো।
হ্যাঁ চলেন মসজিদে যাই।
ইয়া তোমার জামাই তো মুখ ভালো না, কিন্তু ব্যবহার খুব ভালো।
আমার জামাই একটা চুদির পুত।
মানে হো
মতলবের বিখ্যাত খাবারের তালিকায় উঠে এসেছে ক্ষীরের কথা, তাই আমরা ক্ষীর কেনার জন্য চলে এসেছি মতলব দক্ষিণ বাজারে গান্ধী ঘোষের দোকানে। এই দোকান থেকে আমরা এক কেজি ক্ষীর কিনে ট্রাই করে দেখব আসলে এই খাবারটির স্বাদ কেমন। তাই আমরা এখান থেকে এক কেজি ক্ষীর কিনে নিয়ে যাচ্ছি খাবারের জন্য। আমরা সবাই এখানে আজকে ট্রাই করে দেখব মতলবের বিখ্যাত ক্ষীরটা আসলে খেতে কেমন, আমাদের মুখে কেমন লাগে। তাই আমরা এখন এক কেজি ক্ষীর নিলাম মতলব দক্ষিণ বাজার থেকে, এই গান্ধী ঘোষের দোকান থেকে।
ক্ষীর খাইতে খাইতে একেবারে সব স্যাম্পল রাখছে।
বড় আছে।
পাঁচশো টাকা কিনছি, স্যাম্পল রাখতে না। দেখি আপনারা স্যাম্পল আছে নি?
হুম।
আপনারা আছে, মুখ মুখ লাভ নাই। ও আরেকবার আছে, আমি নিশ্চয়ই আলায় নাই। কি খাইছেন?
আমি খাইছি,
কি খাইছেন? কিছু খান নাই তো? সামিসলেন কে রে?
ক্ষীর খাইছি,
ক্ষীর মজা নেই।
হ্যাঁ, তোমরা খাইয়া লাও।
সোয়াদই লাগে।
এই জঙ্গলি।
আমরা এই মুহূর্তে আছি মতলব উপজেলার বেড়িবাঁধের যে সড়কটি, বেড়িবাঁধের ভিতরে সাহেব বাজার থেকে ঢুকে আমরা সিরাট সড়ক দিয়ে বের হব। তাই মতলবের মাঝখান দিয়ে যেই সড়কটি রয়েছে, এই সড়কটির সৌন্দর্য দেখতে দেখতে আমরা এখন মতলব বেড়িবাঁধের ভিতর দিয়ে যাচ্ছি। ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।